সংখ্যা নিরপেক্ষ, সংখ্যা আবেগ বোঝে না, সংখ্যা কাউকে ভালোবাসে না, আবার কাউকে ঘৃণাও করে না। কিন্তু রাজনীতিতে সংখ্যা কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা বলে দেয়। প্রথম আলো সর্বশেষ জরিপ দেখে অনেকেই বলছেন, এ আর নতুন কি, বিএনপি এগিয়ে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, আওয়ামী লীগ কোণঠাসা। কিন্তু আপনি যদি শুধু শিরোনাম পড়েন, আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা মিস করবেন। কারণ এই জরিপ শুধু কারা জিতবে তা বলে না, এই জরিপ বলে এই দেশ কোন পথে হাঁটছে, আর সেই পথ গণতন্ত্রের নাকি অন্ধ আনুগত্যের। চ্যাপ্টার ওয়ান, প্রতীক বনাম প্রার্থী। ভোটার কি এখনো নাগরিক? কয়েকদিন আগে তারেক রহমান বলেছিলেন, প্রার্থী নয়, প্রতীক দেখে ভোট দিন।
তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো।
এই একটি বাক্য বাংলাদেশের রাজনীতিতে পুরনো এক ভূতকে আবার ফিরিয়ে এনেছে। কলা গাছের রাজনীতি, মার্কা রাজনীতি, দায়িত্বহীন ভোট। অনেকে ভেবেছিলেন মানুষ হয়তো এই কথার সঙ্গে একমত হবে না, কিন্তু জরিপ বলছে একান্ন শতাংশ মানুষ প্রতীক দেখেই ভোট দেবেন। এই সংখ্যাটা শুধু একটি মতামত নয়, এটা গণতন্ত্রের জন্য অ্যালার্ম। কারণ মাত্র দশ দশমিক আট শতাংশ মানুষ বলছেন তারা ভোট দেবেন প্রার্থীর সততা দেখে। এর মানে কি? এর মানে আগামী সংসদে প্রায় নব্বই শতাংশ মানুষ এমন কাউকে ভোট দেবেন যার ব্যক্তিগত সততা তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এটা শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, এটা নাগরিকত্বের ব্যর্থতা। সংস্কার কাগজে, ভোট বাক্সে নয়। চ্যাপ্টার টু, গত এক বছরে দেশ সংস্কারের নামে অজস্র নথি তৈরি হয়েছে। সংসদ সদস্য নিজ দলের বিপক্ষে ভোট দিতে পারবেন, এই তত্ত্ব লেখা হয়েছে। শুনতে ভালো, দেখতেও আধুনিক, কিন্তু প্রশ্ন একটাই, কারা এই সংসদে যাবেন? যদি মানুষ প্রতীকের কারণে নির্বাচিত হন, তাদের কাছে বিবেক কতটা কাজ করবে? সংস্কার কেবল আইন নয়, সংস্কার মানে ভোটারের মানসিক পরিবর্তন। কিন্তু জনগণকে এই সংস্কার নিয়ে কখনোই শিক্ষিত করা হয়নি। ফলাফল, এই জরিপে আশি শতাংশ মানুষ সৎ প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলেননি। এটা সংস্কারের পরাজয়। চ্যাপ্টার থ্রি, দলভিত্তিক সমর্থন। এবার আসি সবচেয়ে আলোচিত অংশে, দলভিত্তিক সমর্থন। বিএনপি পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ, জামায়াত পঁচিশ দশমিক নয় শতাংশ, আওয়ামী লীগ সাত দশমিক দুই শতাংশ, এনসিপি শূন্য দশমিক আট শতাংশ। এই সংখ্যাগুলো শুধু ভোটের হিসাব নয়, এগুলো রাজনৈতিক বাস্তবতা। বিএনপি এখানে নির্বাচনের আগেই একটি মানসিক বিজয় পেয়েছে, কিন্তু সবচেয়ে বড় চমক আওয়ামী লীগের সাত দশমিক দুই শতাংশ।
আজকের বাস্তবতায় নিজেকে আওয়ামী লীগ সমর্থক বলা একটি ঝুঁকির কাজ। তারপরও সাত শতাংশ মানুষ খোলাখুলি এই কথা বলেছেন। এর মানে নীরব সমর্থন ধরলে এই সংখ্যা আরও বাড়তে পারে। চ্যাপ্টার ফোর, আওয়ামী লীগ জনগণ কি সত্যিই বাদ দিতে চায়? জরিপ বলছে আটাইশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে কোনোভাবেই চায় না। কিন্তু একই জরিপে উনসত্তর শতাংশ মানুষ বলছে তারা আওয়ামী লীগকে নির্বাচন থেকে পুরোপুরি বাদ দেওয়ার বিপক্ষে। এখানেই আসল রাজনীতি। এই উনসত্তর শতাংশের ভেতরে বড় একটি অংশ বিএনপির সমর্থক। এর মানে বিএনপির সমর্থকদের বড় অংশ আওয়ামী লীগকে দুর্বল প্রতিদ্বন্দ্বী হিসেবেই দেখতে চান, কারণ তারা জানেন ধর্মভিত্তিক রাজনীতির উত্থান বিএনপির জন্য বড় হুমকি। ভারতের অভিজ্ঞতা বলে ধর্মীয় দল ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে চায় না। চ্যাপ্টার ফাইভ, নিষিদ্ধ নয়, স্থগিত, ভবিষ্যতের সংঘাতের বীজ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, শুধু রাজনৈতিক কার্যক্রম স্থগিত। এই বক্তব্য ভবিষ্যতের জন্য একটি বড় প্রশ্ন রেখে যায়। বিএনপি ক্ষমতায় গেলে এই স্থগিত আদেশ থাকবে তো, নাকি শর্ত সাপেক্ষে উঠে যাবে? এই সিদ্ধান্তই ঠিক করবে বাংলাদেশ সংঘাতের পথে যাবে নাকি সমঝোতার পথে। Chapter six, N C P. এই জরিপে সবচেয়ে হতাশ দল এনসিপি। একসময় পাঁচ শতাংশ সমর্থন, এখন এক শতাংশেরও কম। এর মানে এনসিপি এখন একটি পরিচয় সংকটে। ইউনূস সরকার চলে গেলে তাদের রাজনৈতিক ছায়াও ছোট হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আস্থা কেন হারালো, এই প্রশ্নের উত্তর না পেলে এনসিপি কেবল নামেই দল হয়ে থাকবে। চ্যাপ্টার সেভেন, জামায়াত। পঁচিশ দশমিক নয় শতাংশ। এটা জামায়াতের জন্য অভূতপূর্ব, কিন্তু সমস্যা হলো বিএনপির সঙ্গে দূরত্ব। চল্লিশ শতাংশ ব্যবধান দুই মাসে ঘোচানো অসম্ভব। ডাকসু জয়, চাঁদাবাজি বিরোধী ইমেজ, সবকিছু সত্ত্বেও জাতীয় রাজনীতিতে জামায়াত এখনো ক্ষমতার কেন্দ্র থেকে দূরে। চ্যাপ্টার এইট, ইউনূস সরকার। চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ মানুষ অন্তর্বর্তী সরকারের কাজে সন্তুষ্ট। এটা বড় অর্জন, কিন্তু একই সঙ্গে সাতান্ন শতাংশ মানুষ নিশ্চিত নন জুলাই সনদ বাস্তবায়ন হবে কি না। এই দ্বৈততা বলে মানুষ আশাবাদী, কিন্তু পুরোপুরি বিশ্বাসী নয়। চ্যাপ্টার নাইন, নির্বাচন। এই জরিপের সবচেয়ে ভয়ঙ্কর সংখ্যা পঞ্চাশ শতাংশ, কারণ মাত্র পঞ্চাশ শতাংশ মানুষ বিশ্বাস করেন নির্বাচন নিরপেক্ষ হবে। অর্ধেক মানুষ এখনো সন্দিহান। যদি নির্বাচন শেষে এই সন্দেহ থেকেই যায়, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা ভেঙে পড়বে এবং সেই দায় ইতিহাস কাউকে ছাড়বে না। প্রথম আলোর এই জরিপ কেবল ভবিষ্যদ্বাণী নয়, এটা সতর্ক সংকেত। সংখ্যা বলছে দেশ এগোচ্ছে, কিন্তু ভুল পথে গেলে এই অগ্রগতি ভেঙে পড়তে সময় লাগবে না। গণতন্ত্র মানে শুধু ভোট নয়, গণতন্ত্র মানে সচেতন নাগরিক। আর সেই পরীক্ষাই বাংলাদেশকে এখন দিতে হবে। আপনার ওপিনিয়ন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।